নমস্কার, আমি সুলগ্না। সুলগ্না রান্নাঘরে একটা নতুন রেসিপির সঙ্গে আপনাদের স্বাগত জানাই। আজ আমি বানাবো শিম ডাল। এখানে 150 গ্রাম মসুর ডাল ভালো করে ধুয়ে নিয়েছি। ডালটা এবার আধা সেদ্ধ করে নেব। দেখুন ডালটা ফাটা ফাটা হয়ে গেছে। এই অবস্থায় ডালটাকে নামিয়ে নেব। এবার কড়াই 2 টেবিল চামচ সর্ষের তেল দিলাম। দিয়ে দেবো 3টে শুকনো লঙ্কা। এখন দিয়ে দেবো 1 চা চামচ পাঁচফোড়ন, দুটো তেজপাতা, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে বড় সাইজের একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। পেঁয়াজটা 2-3 মিনিট ভেজে নেব। এই শিম ডালটা ঘন করে বানাতে হয়। এটা রুটি, পরোটা, ভাত সব কিছুর সঙ্গেই খুব ভালো লাগে খেতে। এবার দিয়ে দিলাম 6-7টা কাঁচা লঙ্কা। এবার দিয়ে দেবো আগে থেকেই কেটে রাখা শিম। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। শিমটাকে 5 মিনিটের মতো ভেজে নিতে হবে। দিয়ে দেবো হাফ চা চামচ হলুদ। দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে শিমটা একটু ঢেকে দেবো সেদ্ধ হওয়ার জন্য 5 মিনিটের মতো। এবার 5 মিনিটের মতো আবার শিমটাকে ভেজে নিচ্ছি। নিয়ে এবার আধা সেদ্ধ করে রাখা মুসুর ডালটা দিয়ে দিলাম। ভিডিওটাও দেখে একটা লাইক করবেন, কমেন্ট শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। এবারে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে আবার 2-4 মিনিট ডালটা ঢেকে দেব শিমটা পুরোপুরি ভালো করে সিদ্ধ হওয়ার জন্য। ডালটা হয়ে গেছে। এরকম ঘন করে ডালটা নামিয়ে নিতে হবে। আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন, আর ফেসবুক থেকে দেখলে প্লিজ ফলো করবেন। ধন্যবাদ।